নমস্কার, সুস্বাগতম। আমি Dr T K Haldar, দক্ষিণ কলকাতার গড়িয়াতে প্র্যাকটিস করি। হোমিওপ্যাথিক মোড অফ ট্রিটমেন্টের চিকিৎসক। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে হোমিওপ্যাথিক চিকিৎসা শাস্ত্রের অনার্স গ্রাজুয়েট। গত 30 বছর যাবৎ এই শাস্ত্র নিয়ে পড়াশোনা করছি দৈনন্দিন, এবং সাথে সাথে চিকিৎসাও করে আসছি। এই দীর্ঘদিনের চিকিৎসার অভিজ্ঞতায় আমি যা জ্ঞান এবং অভিজ্ঞতা লব্ধ উপলব্ধি বা এক্সপিরিয়েন্স সঞ্চয় করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আপনারা প্রথমে আপনাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন জানাই। আজকের 15ই আগস্ট স্বাধীনতা দিবস ভারতবর্ষের। অনেক রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে, অনেক ত্যাগের মধ্য দিয়ে ভারতবর্ষের স্বাধীনতা এসেছে। সেই স্বাধীনতার পূর্ণ লগ্নে আজকের আমার এই চ্যানেলটা শুরু করলাম। সেজন্য আপনাদের সহযোগিতা কাম্য। আমি বিভিন্ন রোগ নিয়ে আলোচনা করতে চাই, বিভিন্ন রোগের লক্ষণ বিষয়ক আলোচনা রাখতে চাই, বিভিন্ন রোগের প্রতিকার কিভাবে করা যায়, অর্থাৎ প্রিভেনশন কিভাবে করা যায় সে বিষয়ে আলোচনা করতে চাই, বা শরীরকে কিভাবে সুস্থ রাখা যায়, পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে রাখা যায় সে বিষয়েও আপনাদের কিছু জানাতে চাই, এবং কিছু কঠিন দুরারোগ্য রোগ যা এলোপ্যাথিক মোড অফ ট্রিটমেন্টে কিওর হয় না, কিন্তু আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসার জনক স্যামুয়েল হ্যানিম্যানের নির্দেশিত পথে এবং নির্দেশিত নীতিতে চিকিৎসা করে আমরা দেখেছি সেই দুরারোগ্য এবং কঠিন রোগ নিরাময় হয়। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা নিয়মিত এই চ্যানেলটি ফলো করবেন এবং শুধু তাই নয়, বিভিন্ন রোগের আলোচনা করতে গিয়ে বিভিন্ন ঔষধ সম্পর্কেও আমি আপনাদের জানাতে চাই। গ্রাম বাংলার অনেক চিকিৎসক আছেন, অনেকে স্কুল কলেজে পড়াশোনা করেছেন, অনেকে করেননি, অথচ চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন, বা অনেকে স্কুলে যাননি, চিকিৎসা সম্বন্ধে জানেন না, কিন্তু তারা হোমিওপ্যাথিক চিকিৎসায় অনেক ফল লাভ করেছেন। তাদেরও এই চিকিৎসায় আস্থা আছে, তারাও এই জিনিসগুলো শুনবেন, জানবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তাই এই কাজগুলো করলে আমার বিশ্বাস সমাজের বেটারমেন্ট অফ the society করতে গেলে অনেক কাজে লাগবে। আমাদের কাজ, আমাদের দায়িত্ব, আমরা শুধু চিকিৎসা করব না, আমরা হচ্ছি প্রিজার্ভার অফ হেলথ। মানুষকে কিভাবে তার সুস্থ এবং শরীরটাকে রাখতে পারে সেটাও আমাদের দায়িত্ব। শুধু রোগ নিরাময় করা আমাদের দায়িত্ব নয়, তাদের শরীরকে কিভাবে ভালো রাখবে সেটাও আমাদের পরামর্শ দিতে হয়। ফিজিশিয়ানের high and only ambition is to restore the sick to health. যার রোগ হয়নি কিন্তু তার রোগ রোগ ভাব, তার রোগের প্রকাশ ঘটেনি শরীরের মধ্যে, কিন্তু তার শরীরের ভেতরে কিন্তু রোগের প্রকাশ পাচ্ছে, যে সেটা নিজে উপলব্ধি করছে, সেটা তার পরিবারের অন্য কেউ বুঝতে পারছে না কে, কিন্তু সে নিজে বুঝতে পারছে। তাহলে সেই জায়গা থেকেও আমরা রোগের চিকিৎসা করি, বা বংশগত কারণে যদি কোনো রোগ হয়ে থাকে সে তার চিকিৎসা এই হোমিওপ্যাথিক চিকিৎসার দ্বারা সম্ভব, যা এলোপ্যাথিক চিকিৎসায় কখনোই হয় না। তাহলে এই জেনেটিক চিকিৎসা, জিনগত চিকিৎসা, সেটার ক্ষেত্রেও আমরা বিরাট অভিজ্ঞতা সঞ্চয় করেছি। এই অভিজ্ঞতাগুলোকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, আপনারা শুনবেন নিয়মিত। এবং যদি এগুলো শোনার পর আপনাদের মনে হয় যে কিছু পরামর্শ দরকার বা কিছু পরামর্শ আপনারা দেবেন, তাহলে আপনারা দিতে পারেন। বা কিছু যদি জানতে চাইতে চান রোগ বিষয়ক বা কিছু রোগ সম্বন্ধীয়, রোগের লক্ষণ সম্বন্ধীয় বা কোনো খাওয়া দাওয়ার বিধি নিষেধ বিষয়ে যদি কিছু জানতে চান, রোগের বিভিন্ন পথ্য অর্থাৎ খাওয়া দাওয়ার বিধি নিষেধ এগুলোরও পরামর্শ দেব, সেগুলো আপনারাও শুনবেন। আর যেটা বলতে চাই, রোগীরা চিকিৎসকের পরামর্শ মতো অনেক সময় ঔষধ সেবন করে না, তাদের নিজেদের খুশি মতো অনেক সময় খায়। এসে বলে, ডাক্তারবাবু ওষুধটা তো খাওয়া হয়নি, ঠিক নিয়ম মতো খেতে পারিনি। এইভাবে খেলে তো হবে না। রোগ তো সারবে ঔষধের মাধ্যমে, ডাক্তারবাবু তো রোগ সারবে না। ঔষধ নিয়মিত খেলে তবে তো রোগ সারবে। রোগ সারানোর ক্ষেত্রে আমরা পরামর্শ দেব, কিন্তু রোগ তো সারবে ওষুধের মাধ্যমে। সুতরাং ওষুধ আপনাকে ঠিক নিয়মিত খেতে হবে। সে বিষয়ে যদি পরামর্শ চান, কত ফোঁটা করে খাবেন, কত বড়ি করে খাবেন, দিনে কতবার খাবেন, রাতে কতবার খাবেন, খাওয়ার আগে খাবেন না খাওয়ার পরে খাবেন, এগুলো ঠিকঠাক মতো খাবেন। এগুলো শুনে শুনে ভুল ব্যাখ্যা করে ওষুধ ভুল পথে পরিচালিত হবেন না বা সেইভাবে খাবেন না, তাহলেই রোগ আরোগ্য সম্ভব, অন্যথায় রোগ আরোগ্য সম্ভব নয়। পরিশেষে জানাতে চাই যে রোগ আরোগ্যের ক্ষেত্রে চিকিৎসক এবং রোগী উভয়ের সমান দায়িত্ব। উভয়ে যদি সমানভাবে সচেতন হয় তাহলে রোগ আরোগ্য হবেই হবে, এটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় দেখেছি। পরিশেষে আপনারা জানাতে চাই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আগামী দিনে উৎসবের জন্য মেতে উঠুন এবং অন্যদেরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।